এই তো আমি গাজরের হালুয়া রান্নার জন্য প্যানটা চুলায় বসিয়ে দিলাম। এখন চুলাটা ধরিয়ে দিব। চুলার আঁচটা আমরা লো মিডিয়াম হিটে রেখে তারপরে রান্না করব। আমরা এখানে একটা কাঠের খুন্তি নিয়ে নিলাম, যেহেতু নন স্টিকের প্যান। আমরা এখানে আজকে গাজরের হালুয়া রান্না করার জন্য তেল না, আমরা ঘি ইউজ করব। সো আমি ফার্স্টে একটু আগে গাজরটাকে ভেজে নিব ঘিয়ের মাধ্যমে। এখন অল্প একটু আমি ঘি এখানে দিয়ে দিব চামচের সাহায্যে। এই যে এতটুকু ঘি আমি দিয়ে দিচ্ছি আমার প্যানে। আমি এখন ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে এই যে ঘিটা কিন্তু গলে গিয়েছে, এখন আমি একটু নাড়িয়ে দেব। এখন ঘিটা যেহেতু সামান্য দিয়েছে, এখন আমি আমাদের গাজরগুলো দিয়ে দিব। এই যে কুচি করে রাখা গাজরগুলো, এই গাজরটা এখন আমি দিয়ে দিব এখানে। এই হালুয়াটা কিন্তু খেতে খুবই মজা এবং বাচ্চাদের জন্য এটা খুবই পুষ্টিকর, যেহেতু এখানে ঘি থাকছে, দুধ থাকছে, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট চিনি নেই, অরিজিনালি পিওর খেজুরের গুড় আছে। আঁচটা কিন্তু আমি একদম লো হিটে রেখে তারপরে রান্না করছি। আমি এখানে একটু ফ্রাই করে নিচ্ছি ঘিয়ের মধ্যে গাজরটা দিয়ে। ঘিয়ের জন্য কিন্তু গাজর থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। আমি এখানে গাজরটা সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। গাজরটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি ব্যবহার করেছি, কারণ আমরা পাউডার দুধটা লাস্টে দিব, যাতে করে মিল্কের যে একটা টেস্ট সেটা আমরা প্রতিটা বাইটে যাতে আমাদের মুখে লাগে। সো এখানে আমি এখন জালটা একটু বাড়িয়ে দিব গাজরটা মোটামুটি সিদ্ধ হওয়ার জন্য। আমি গাজরটা সিদ্ধ দিয়েছি, মোটামুটি পানিটা শুকিয়ে আসছে। তা এই অবস্থাতে আমি দিয়ে দিব এখানে পিওর খেজুরের গুড়টা।
এখানে খেজুরের গুড়টা কিন্তু আমি মিক্সড করে নিচ্ছি যাতে করে মিষ্টিটার সাথে গাজরটা প্রপারলিভাবে সিদ্ধ হয়ে যায়। গুড়টা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন গাজরের কালারটা খুব সুন্দর আসছে এবং খুব সুন্দর একটা অ্যারোমা আমার পুরো বাসাতে ছড়িয়ে পড়েছে। কারণ এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পাউডার দুধ, বাকিটা আমরা লাস্ট ইউজ করব। আমি এখানে 2 টেবিল চামচ পাউডার দুধ এখন দিয়ে দিয়েছি এটার মধ্যে। এখন একটু মিক্স করে নিব যাতে করে দুধটা দলা পেকে না যায়। খুব সুন্দর একটা স্মেল আসছে। আমরা এখানে এক চিমটি লবণ দিয়ে দিব। আমি এখন এখানে এই যে কিশমিশগুলো দিয়ে দিব, কারণ কিশমিশগুলো আগে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে এই শিরার মধ্যে কিশমিশগুলো ফুলে ডাবল হয়ে যায়। সো আমি এখন এগুলো উপরে দিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেক শুকিয়ে গেছে এবং গাজরগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে বাকি যেটুকু পাউডার দুধ রয়ে গেছে এটার মধ্যে দিয়ে দিব। সবটুকুই দিয়ে দিব। এখন আমি ভালো করে মিক্স করে নিব দুধের সাথে গাজরটা। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু এখন এত সুন্দর একটা কালার আসছে, একদম মনে হচ্ছে কি জাফরান ইউজ করেছে। জাফরান ইউজ করে যেরকম একটা কালার আসে, সো মনে হচ্ছে যে জাফরান ইউজ করেছে। লাস্ট উপাদান যতটুকু ঘি আমার বেঁচে গিয়েছিল আমি এখন এই ঘিটুকু এখানে দিয়ে দিব। আর আমি এটা গাজরের হালুয়াটা একটু জুসি জুসি রাখবো, একদম ড্রাই করবো না। সো আমি এখন এই ঘিটুকু দিয়ে আরেকটু পানিটা শুকিয়ে নেব। ঘিটা দিয়ে দিলাম, এখন ভালো করে মিক্স করে নেব। তোমার ঘি খুব সুন্দর একটা স্মেল আসছে ঘিয়ের। তারপর হচ্ছে যে দুধটা ইউজ করা হয়েছে খুব ক্রিমি ছিল। আমি এখানে ফুল ক্রিম পাউডার দুধটা ইউজ করেছি, যার জন্য খুব সুন্দর একটা টেক্সচার এসছে এখানে। এটা কিন্তু যথেষ্ট ঠিক হয়ে গিয়েছে।
যারা হচ্ছে একটু পায়েস টাইপের পছন্দ করেন, গাজরের পায়েস, তারা কিন্তু এই অবস্থাতে নামিয়ে একটু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। সো আমি এখানে বাদাম দিচ্ছি না আর অন্য কিছু, জাস্ট পানিটা শুকিয়ে নেব। গাজরের হালুয়া কিন্তু অলমোস্ট আমার রান্না শেষ হয়ে গেছে। যেহেতু আমি বলেছি আমি একটু ঠিক রাখবো, একদম ড্রাই করবো না। সেই যে দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে একটু কিছুক্ষণের জন্য রাখবো, তাহলে যে পানিটা আমরা দেখতে পাচ্ছি মানে মিল্কটা, এটা কিন্তু আরেকটু ঘন হয়ে খুব সুন্দর একটা টেক্সচার আমাদেরকে দিবে। সো আমরা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। চুলার জালটা এখন অফ করে দিব। এই যে আমাদের গাজরের হালুয়া ফাইনাল লুক, এটা কিন্তু খেতে এত ইয়ামি হয়েছে কি আর বলবো, আর গ্রান আলহামদুলিল্লাহ। সো অবশ্যই যাদের বাসায় বেবি আছে এবং গেস্ট আসবে তারা ডেফিনেটলি এটা ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি কেউ নিরাশ হবেন না। এবং যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করে বলবেন আমাকে। ধন্যবাদ সবাইকে।